সেটাই ভালো। ওই
হ্যাঁ, তো ফোন কেন কমসে কম ধরবো।
তোমার মোটর আজকে এলো দিদিরা।
নাকি উঠি না পালাই কি সিঙ্গা কোথায় সিঙ্গা চলে গেল আমরা।
আমরা উঙ্গা কেন উঙ্গা ফাঁকা হইলো মেলা খান।
এম এ কমপ্লিট করে তো।
হঠাৎ করে এখন বাড়িতে যাচ্ছি, তার আগে আমরা শপিং করলাম, বাইকটা এখানে রেখে শপিং কমপ্লিট। তো চলো কিসের জন্য বাড়িতে যাচ্ছি না যাচ্ছি সবটাই বলবো।
এত তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরোলাম যে ভিডিওটি শুরু করতেই ভুলে গিয়েছি, তো মাঝ রাস্তা থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। তো নমস্কার বন্ধুরা, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এই যে দেখো, আবারও কিন্তু হঠাৎ করে চলে এলাম শ্বশুরবাড়িতে, তবে আজ একা আসেনি, সাথে এসে তোমাদের দাদা ভাই, বাবু, আর বাড়িতে এসেই দেখছি ছোট যা
রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়ে এই যে একবারে রান্নাঘরটা কিন্তু মুছে দিচ্ছে। আর জানো, এই কয়েকটা দিন বাড়িতে শুধু এই যে ছোট যা আর হচ্ছে বাবা ছিল, আর বাড়ির বাকি সব সদস্য যেমন মা গিয়েছে ছোট ননদের বাড়িতে, ছোট ননদ কুম্ভ মেলাতে যাবে তো, তো সেই কারণেই এখন মা হচ্ছে ননদের বাড়ির যোগানদার, মানে নাতিকে নিয়ে আর কি মা ওখানে আছে। আর মেজো দিদি আর দাদা গিয়েছিল কলকাতাতে কাজে আর কি, তো আজকে ভোরবেলা এসছে বাড়িতে। আর এই যে আমরাও এলাম। আর আজকে যেন দুই যা একই রকম শাড়ি পরেছি, এই যে দেখো ও কিন্তু সেম আমার মতনই শাড়ি পরেছে। আর এখন কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? বাড়িতে এসেই চটপট করে সময় ছিল না, কারণ আমাদের সকালে আসার কথা ছিল জানো বাড়িতে, যে সকালের খাওয়া দাওয়া মানে মালদাতে সকালের খাওয়াটা খেয়ে তারপর বাড়িতে এসে দুপুরে ভাত খাবো, সেই জন্য যা আমাদের জন্য অবশ্য অনেকগুলো রান্নাও করেছে, কিন্তু আসতে একটুখানি দেরি হয়ে গিয়েছে বলে আর সময় পেলাম না বাড়িতে খাওয়ার। সোজা এই যে শাড়ি টাড়ি পরে এখন বাবা মানে শ্বশুরমশাই, তারপর আমি, ছোটো যা বুনি, তার তারপর তোমাদের দাদা ভাই, বাবু আর হচ্ছে ছোটো ভাস্তা সবাই মিলে এলাম হচ্ছে মেলাতে। আমাদের বাড়ির পাশেই, ঠিক বাড়ির পাশে না একটুখানি দূরেই তো মেলা। আর জানো কাল রাত্রে আসার আমাদের কথা ছিল না, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে রাত্রে একটুখানি ছোট্ট করে প্রোগ্রাম আছে, তো সেটার জন্য একটু করে আসা। আর কাল রাত্রে বাবা আর ছোটো যা ফোন করেছিল, তো ফোনে অনেকক্ষণ কথা হয়, তারপর বাবার শরীরটাও অত কিন্তু ভালো নেই, তো বাবা কথায় কথায় বলছে সব ছেলে বৌমারা এলে কিন্তু আমি ভালো হয়ে যাব। আর যেহেতু এই যে মেলা বসেছে, তো মেলাতেও একটুখানি ঘুরতে যাব, ভালো লাগবে বৌমাদের সাথে। তো সেই কারণে বিশেষ করে আর কি সেই জন্যই আমাদের বাড়িতে আসা। আর জানো সেজো যারও আসার কথা ছিল, কিন্তু আজকে ওর আবার ওখানে কেউ আসার কথা আছে, সেই কারণে আর কি ও আসতে পারলো না। তবে এই যে আমরা চলে এসেছি, আর এসেই কিন্তু সেজে গুজে এই যে বাবাকে নিয়ে দুই বৌমা চলে এসেছি আমরা আমাদের পাঁচিপুকুরা মেলাতে। তো প্রত্যেক বছর কিন্তু আমাদের এই মেলাতে আসা হয়, আর মা থাকলে তো আরও বেশি ভালো হতো। তবে মা যখন পরে শুনতে পাবে কি আমরা এইভাবে সবাই সবাই না মানে দুই যা তারপর বাবা এসেছিলাম, তারপর তোমাদের দাদা ভাইও তো এসছে। তো যেহেতু আমরা অটোতে করে এসেছি, শুনতে পেলে মায়ের মনটা খারাপ হবে কি আমি থাকলে যেতাম। অবশ্য মা এখানে নাকি এসেছিলো আমাদের আসার একদিন আগে, হচ্ছে তোমার বড় ভাগনাকে নিয়ে, তারপর বড় ননদও এসেছিলো নাকি মেলাতে, শুনেছি আমি বাড়িতে এসে। তবে ওই যে আমাদের সাথে আসলে আরও বেশি ভালো হতো। তো যাকগে এবছর হলো না, সামনের বছর বাবা মা দুজনকে নিয়েই আর কি ঠাকুরের আশীর্বাদে ভালো ভালো থাকলে আবারও আসবো। আর এই যে দেখো কি সুন্দরভাবে মন্দিরটা সাজিয়েছে, তাই না বন্ধুরা? আমাদের এই পাঁচিপুকুরের মেলাটা যেন অনেক দিন প্রায় থাকে, আগে তো বারো তেরো দিন এরকম থাকতো, তো এখন নাকি অতটা দিন থাকে না, তবে ওই সাত আট দিন তো থাকেই মেলাটা। আর প্রত্যেক দিনই কিন্তু গান বাজনা হতেই থাকে, যেমন বাউল, তারপর ভাওয়াইয়া এইসব। আর বাবা তো বাউল কীর্তন শুনতে ভীষণই ভালোবাসে, তবে আজকে না বাবার থাকা হয়নি, আমাদের সাথে চলে যেতে হয়েছে। এমনি কোনো দিন বাবা না সাইকেল নিয়ে চলে আসে জানো গান শুনতে। আর দেখছো মেলাটা পুরো এখন কিন্তু ফাঁকা, যেহেতু আমরা বেলাতে এসেছি প্রায় বিকেলের দিকে, সন্ধ্যা হতে হতে প্রচুর ভিড় হয়ে যাবে। এই যে জায়গাগুলো ফাঁকা দেখছো, এগুলোতে শুধু মানুষ গিজগিজ করবে, এরকম ভিড় হয় আর কি। আর এই মেলাতে এসে সব থেকে বেশি কি খুশি হয়েছে জানো আমাদের এই যে দেখো ছোট্ট বুনিটা, এত খুশি, ও চারিদিকে শুধু তাকাচ্ছে, চুপচাপ আছে। বাড়িতে এমনি কিন্তু ও বদমাইশি করে, এখানে এসে শুধু উপভোগ করছে, চারিদিকে তাকাচ্ছে, মানুষজন দেখছে। আর এখানে এই গাড়িতে তো ও উঠবেই, হাত দিয়ে দেখাচ্ছে জানো তো। একা তো উঠতে পারবে না যেহেতু ছোট আছে। আর বাবুও জানো এই গাড়িগুলোতে উঠতে চায় না, ওই যে রাউন্ড রাউন্ডভাবে ঘোরায় তো ওর মাথা ঘোরে। তবুও বোনের খুশির জন্য জোর করে আর কি ওঠানো হলো। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি তোমাদের যদি একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি কিন্তু দেখতে থাকো। তো এই যে দেখো বাবাও ভীষণ খুশি নাতনিকে আর নাতিকে ওইভাবে দেখে। তো এখানে একটুখানি চলে এলাম আমরা কেনাকাটি করতে। আর এই মেলাতে যেন অনেক কিছুই পাওয়া যায়, ঘর সাজানো জিনিস শুরু করে যেমন ঘরের মানে ঘরের আর কি ফার্নিচারও পাওয়া যায়, চৌকি, খাট, ড্রেসিং টেবিল, শোকেস, আলমারি, এসব কিছু সব সমস্ত কিছু পাওয়া যায়, যেহেতু মেলাটা অনেক দিন ধরে থাকে না। তো অনেক খাওয়াও হলো মেলাতে, সেই সব আর শেয়ার করলাম না, যেটুকুনি পেরেছি, মানে তোমাদের দাদাভাই বেশিরভাগ আজকে ভিডিওটা করে দিয়েছে। তো দেখো এদিকেই কিন্তু গান এখন শুরু হবে ভালো ভালো, তো আমরা আর গান বাজনা এসব কিছু শুনলাম না। কয়েক টাকার লটারি কাটলাম, যেটার মধ্যে আমরা ঝুড়ি পেয়েছি, তারপর তোমার ওই মগগুলো পেয়েছি, সেসব নিয়ে এখন আমরা এই যে চলে এলাম বাড়িতে। সেই গিয়েছিলাম বিকালে আর বাড়িতে এলাম সন্ধ্যার সময়। আর তোমাদের দাদা ভাই, ভাস্তা আর বাবু তিনজন তো বাইকে করে গিয়েছিল, ওরা আগেই বাড়ি চলে এসেছে। তারপর আমরা এই যে এলাম। আর জানো মেলাতে ননদের সাথে দেখা, তো ননদেও এলো আমাদের সাথে। আর মেলাতে আমরা কিছু নেই বা না নেই, এই যে দেখো দুই যা আর কি পায়ে বাঁধার জন্য ওই ডরিগুলো নিয়েছি। তো দুই যা এখন এই যে পরে নিয়েছি পায়ের মধ্যে। আর এই ভিডিওটা যেন সেজো যাকে পাঠালাম সেই জন্য করেছিলাম যে দেখ আমরা মেলাতে কিছু নেই বা না নিই, পায়ের জন্য মানে পায়েতে পরার জন্য এসব নিয়েছি, তুই থাকলে আরেকটা পা এখানে থাকতো। ওকে খেপানোর জন্য এই ভিডিওটা বানিয়ে ওকে পাঠানো হয়েছিল। তো দেখো বাড়িতে এসে তারপর চলে এলাম কাকা শ্বশুরের বাড়িতে। এই যে
দেওরের ছোট মেয়ের আজকে বার্থডে।
বুনিয়া দুশো দুশো দিবা পারিনি তো, নাই দিবা পারিনি। বাহার দোকানে বসে থাকি থাকি উঠি না পালাই সিঙ্গা কোথায় সিঙ্গা চলে গেল, আমরা উঠি না।
এই রে অন্ধকার হয়ে গেল, লাইট জ্বলছে না? না ও জ্বলে তো,
জ্বলছে জ্বলছে। বসে না
তোমরা খাওনি? মুই আহং, মুই না সেবা করি আগে, সেবা টেবা করে তারপরে খাওয়া হবে।
লুচিলা খালু মেলা খানো লুচি আসছে, বিস্তি মিষ্টি বুন্দিয়া।
মহাদেব গুরু তে হৈমন্তিক দেখি না গেছে দীক্ষা শিক্ষা দিস কি তিন লোক পিন্দি না মুখামুখি বসলেন,
আজকে মানে একটু গোসাই বাড়ি আসছিলি, গোসাই বাড়ি জানি যেরকম গোসাই আর গুরু গোসাই আর শিষ্য মুখামুখি মানে শিক্ষা দে।
ঝুলা ঝুললি একলা করেন, কি যে তোমরা গল্প করেন, ঝুলাঝুলির বুঝাই যায়নি।
হ্যাঁ, ওমার ঝুলি একবারে আর ঝুলি
বিটিটা এম এ কমপ্লিট করে তো বিটিটা মাধ্যমিক দিক কি চলে, মাধ্যমিক চলে বিটিটা।
এ
হুম না না তুই তুই ফোন তুই ধরবো না, তুই কি ফাঁকে টাকে দিক মানে তোর বাড়ির ছোঁয়া নিচে মাঝে মাঝে দিক মানে কি হচ্ছে না হচ্ছে আপনার কি
সেটাই ভেড়াই গেল। ওই
না না, তুই ফোন খান তো কমসে কম ধরবো না।
তোমার মোটরসাইকেল আওয়াজ
তুই গেলিস একদম মানে ছুটির মতন হই না ওনা গেলিস।
সোজা,
আই না না, কাঁদি কাঁদি একদম ব্যস্ত।
তোর মোটরসাইকেল আওয়াজ শোনা পাল কি?
উমার তাং না, ও ভাগনাটার তাং আমরা খাইনি, আমার পিছনে খেলা কি ঠিক আছে?
ওই পিয়াং পিয়া, ও উনকা খুব কান্দিল, উনকা খুব কান্দিল।
উনকা খুব কান্দিল না উনকা, আর উনকা আইটো খাবা বসলে
শুন, তোর মোটর মোটরসাইকেল যেমনি আওয়াজ শুনি ওদে আসে আমার সাথে গাল দিবা।
মুশকিল ব্যাপার। তুই জানিস যে খান দেয় তো কিসব তুই অতক্ষণ নাচবো,
মাতাজি আর বাবাজি
মুশকিল ব্যাপার।
গাইল কিছু দেখ।
জুয়াই হোক শ্বশুর এরকম গাইল দে।
উনকা ফের তাং নাই ফের উনকা মা মা করে কান্দে কি থামতে পারিনি কেউ। ওরকম কান্দ তো তুই অতক্ষণ থাকবো কিস? তুই মেলা তুই যা আর ঢুকে আর ডিম ডিম করে ঘুরিয়ে আর তুই তার জুলাই।
মোবাইল দেখাই।
আমরা যারা কত খাই আসিনি
আর ওলা নিজে গিফট গুলা দিয়ে না।
না, কোন না যাইলে মোবাইল দেখিবেন, মোবাইল কারণ একবারও দেখিনি, মাঝে মাঝে দেখিবেন।
ও খুব ভিড় না পিয়া?
ও তো নকশা করবা গেল হাতের বেড়া
আমরা উনকা কেন উনকা ফাঁকা হইলো মেলাখান।
তো।
কি হয়েছে বলো তো বন্ধুরা, আমাদের ছোট মেয়ে জামাই আর নাতি, আমরা যখন মেলা থেকে আসি তার একটুখানি পরে আর কি আসে, এসে তারপর নাতিকে এখানে রেখে আর কি আমরা যেই মেলাতে গিয়েছিলাম সেই মেলাতে গিয়েছিল ঘুরতে। তো সন্ধ্যার সময় মেলাতে এত নাকি ভিড়, প্রচুর ভিড়, আর তার মধ্যে মাঝখানে আমাদের নাতি কান্না করছিল, কিছুতেই চুপ করাতে পারছিলাম না আমরা। তো তোমাদের দাদা ভাই তো ফোন করছে বারবার, কিন্তু ফোন ও তুলছিল না, মানে শুনতে পাইনি। তো সেটাই আর কি তোমাদের দাদাভাই পুরো রেগে গেছে কি বাড়িতে ও আগে আসুক। তো পরে অবশ্য চুপ হয়ে গিয়েছিল। এই যে দেখো এখন কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো আমরা যেখানে বসে গল্প করি সেই জায়গাটাতে বসে গল্প করছিলাম, যা আমি তারপর তোমাদের দাদাভাই প্রচুর হাসাহাসি করছিলাম সে আরেক মানে গল্প নিয়ে। তো যখনই বাইকের আওয়াজ শুনতে পাই তারপর বলছি এই যে এখন আসছে, লাফিয়ে যেন ঝগড়া করার জন্য তোমাদের দাদাভাই বেরিয়ে মানে বেরোলো, বেরিয়ে ওই যে প্রচুর বকা দিল আর কি ভাস্তিকে। আর এখন অবশ্য ওরা বাড়িতে যাবে।
আমাদের জামাই মেয়ে এখন বাড়ি যাচ্ছে, আর
আসো তাহলে,
আমরা
আসো।
আমরা বসে বসে এখানে ঠান্ডার মধ্যে মোবাইল ঘাঁটছি, কারণ আমাদের ভিতরে নেটওয়ার্ক পায় না। তো দাদা বাড়িতে ঠান্ডা কেমন?
এখন ঠান্ডা আছে, এখন ঠান্ডা আছে।
মেলাতে কেমন ঘোরা হলো?
মেলাতে কেমন ঘোরা হলো? হলো মোটামুটি ভালোই।
ওই দিদি জানিস, মুই যে তোরা খান পিন্ধিয়া মোর তো মনে নিচ্ছে, আর নিজে মানে সেখান থেকে নাদুন গুড়গুড় কি যে খুচরা পয়সা আছে না কি খায়।
বার্থডে বার্থডে কেমন খাওয়া হলো? হ্যাঁ
ঠান্ডা খালি পয়সার মানে তোরা পিন্ধিও ঠান্ডা।
তোরা খান দেখিস কি তোলা যে কাটিনি মুইও পিন্দাং তোরা পাঁচি পকড়া।
মেলা
ওই জঙ্গা যে নিয়ে যান নুলা তোরা।
দশ টাকা করে কুড়ি টাকা। চলো
শেখ না আঙ্গার বাবু
যা, আন্দার আঙ্গার পাবো না, যা।
আঙ্গার সিরুং আহি
তো তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও কাল সকাল থেকে ভিডিও শুরু করব।
আহি
তো তাহলে গুড নাইট, শুভরাত্রি,
আহি নিছে না আনি রুকুর
গুড নাইট, গুড নাইট বলো,
ফুটার গুলা দিছি।
খুদা হাফেজ।
Good night.
বড় লেন দে, বড় লেন দে।